ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সরকার পতনের পর দেশব্যাপী সাম্প্রদায়িক সহিংসতা, হত্যা, লুটপাট, হামলাকারীদের গ্রেফতার ও বিচারের দাবিতে Rangpur এ মানববন্ধন সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে Rangpur নগরীর প্রেসক্লাব এলাকায় বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ Rangpur জেলা ও মহানগরের আয়োজনে সনাতন ধর্মাবলম্বীরা মানববন্ধন, প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করে। মানববন্ধনে অংশ নেওয়া শিক্ষার্থীরা বলছেন, বৈষম্য বিরোধী এই দেশে সনাতনীদের উপর হামলার কারণ জানতে চান তারা।
আমরা রাষ্ট্রে যেন স্বাধীনভাবে বাঁচতে পারি তাই চাই। এই রাষ্ট্র ভালোভাবে বাঁচুক, আমরাও ভালোভাবে বাঁচি।
কেন আমাদের সাথে এ ধরনের আচরণ করা হবে? আমরাও এদেশের নাগরিক, আমাদেরও সম অধিকার দরকার আছে।
যেন সংখ্যালঘুদের উপর কোনো নির্যাতন না হয়, তারা যেন শান্তিতে দেশে বাঁচতে পারে, তাদের কোনো অত্যাচার যেন না হয়।
বিক্ষোভে অংশ নেয়া মানুষজনের দাবি, যারা হামলা ও লুটপাট চালিয়েছে তারা কোনো দলের নয়, এরা সবাই সুযোগ সন্ধানী দুর্বৃত্ত। রাষ্ট্র এর প্রকৃত কারণ খুঁজে বের করুক।
আমরা রাতে ঘুমাতে পারছি না, আতঙ্ক সব সময় মনে হচ্ছে এই বোধহয় কেউ এসে আমাদেরকে আক্রমণ করলো। আমাদের বাচ্চারা ঘুমাতে পারছে না।
আমি দেশের নাগরিক, আমি ছোট থেকে এই দেশে বড় হয়েছি, আমার পিতামাতা এই দেশে আমাকে জন্ম দিয়েছে, কেন আজকে আমাকে মাথা নিচু করে বাস করতে হবে?
সহিংসতা, মন্দির ভাঙচুর ও হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার তদন্ত এবং জড়িতদের কঠোর বিচারের আওতায় আনার দাবি জানিয়ে আয়োজকরা বলছেন, হামলা নির্যাতনের ক্ষত নিয়ে আর কাঁদতে চান না, নিরাপদে বাঁচার অধিকার নিয়ে। তাই তো নিরাপত্তা নিশ্চিন্তে দৃষ্টি কামনা করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, আমাদের মেন যে দাবি, আমাদের দাবিটা হচ্ছে হিন্দু সুরক্ষা আইন, হিন্দুদের জন্য আলাদা মন্ত্রণালয় এবং সংসদে হিন্দু জনগোষ্ঠীর জন্য কোটা রাখার জন্য আমরা এখানে আজকে সমবেত হয়েছি।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ Rangpur জেলার সভাপতি সুশান্ত ভৌমিকের সভাপতিত্বে সমাবেশে উপস্থিত ছিলেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ Rangpur মহানগরের সভাপতি সুব্রত সরকার মুকুল, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ Rangpur জেলার সিনিয়র সহসভাপতি ধীমান ভট্টাচার্য, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ Rangpur জেলার সাধারণ সম্পাদক স্বপন রায় সহ নেতাকর্মীরা। A K M Suman, Sokaler Bani, Rangpur.